왜 그런 말 많이 듣잖아요. 먹기 위해서 운동한다.
আদালতকে এই ফেসিবাদী সরকার তাদের দুঃশাসন।
শাখা কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক কর্মীদের আর্থিক সহযোগিতার চেক বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানে আমাদের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি বাংলাদেশের প্রাণ ম্যাডাম খালেদা জিয়ার বিশেষ সহকারী, বাংলাদেশের প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জাসাসের সম্মানিত আহ্বায়ক জনাব Khaled Hossain পরাগ মহোদয়। সাংস্কৃতিক কর্মীদের আর্থিক সহযোগিতার চেক বিতরণ, সাংস্কৃতিক কর্মীদের বার্ষিক আর্থিক সহযোগিতার চেক বিতরণ অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশের সবচেয়ে বড়, এশিয়ার সবচেয়ে বড় দল বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, বাংলাদেশের অন্যতম গীতিকার জনাব মিথুন বাবু উপস্থিত রয়েছেন, পাবনা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুস সামাদ খান মন্টু ভাই সহ যারা উপস্থিত রয়েছেন সকলকে জাসাসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পাবনা জেলা জাসাস সাংস্কৃতিক কর্মীদের, কবি সাহিত্যিকদের চেষ্টা করে সবসময় তাদের সাথে থেকে পাবনাকে, পাবনার সংস্কৃতি অঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি বিশ্বাস করি এখানে যারা বসে রয়েছেন তারা সবাই পাবনার উন্নয়নে যার যার অঙ্গ থেকে, যার যার জায়গা থেকে প্রত্যেকেই পাবনার উন্নয়নে আপনারা কাজ করবেন, করে যাচ্ছেন এবং আগামী দিন আগামী।
আমরা সকলে মিলেই জিতব। আমরা বিরোধিতা নয়, বিবেকী হব, আর বিবেকী হলেই আমরা সকলে মিলে বেঁচে যাব। তাই আমি সকলের কাছে অনুরোধ করছি, question yourself, how am I doing as a human? মানুষ হিসাবে আমার আচরণটা, আমার কথাটা, আমার সব কিছু কতটুকু সুন্দর হচ্ছে। কেউ আমাকে সুন্দর বলুক আর নাই বলুক, আমাকে যিনি মায়ের গর্ভে শুক্র একটা বিন্দু থেকে নাভির সঙ্গে নাভি লাগায়, আমার প্রয়োজনগুলিকে মিটায়, পৃথিবীতে আনছে, প্রয়োজনে দুই দুইবার দাঁত দিচ্ছেন, সকলের জন্যই এক, সেহেতু কেউ আমায় ভালোবাসুক।
ইনশাল্লাহ আমাদের এমন নেতা আছে যার মাধ্যমে আমরা সামনে সুন্দর কিছু করতে পারবো এবং দেখাতে পারবো ইনশাল্লাহ। আমরা দোয়া করি, সবাই একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, মানুষ হিসেবে তোমার কাছে সর্বপ্রথমে নিজের দোষকে স্বীকার করে নিয়ে তোমার দরবারে হাত উঠেছি আল্লাহ। তোমার যে নিয়ম আছে সেই নিয়মের অনেক কিছুই মানিনি, কিন্তু তুমি আমাদের থেকে কখনো তোমার চোখ উঠায় নাওনি। তাই তোমার ভালোবাসার সামনে মাথা নত করে নিজেদের ভুলের বোঝা নিয়ে তোমার কাছে মাপ চাচ্ছি। তুমি উপস্থিত অনুপস্থিত, ছোট এবং বড়, জীবিত এবং মৃত, পুরুষ এবং নারী, সকলকে তুমি মাফ করে দাও। সেই সঙ্গেই আল্লাহ, তুমি তো সব ডাক্তারের বড় ডাক্তার, আমাদের নেতা থেকে শুরু করে আল্লাহ প্রত্যেকে যারা অসুস্থ আছেন, আমাদের খালেদা জিয়া সহ আল্লাহ যতজন অসুস্থ আছেন, এই অসুস্থতার পিছনেও কোনো কিছু সুখ আছে আল্লাহ। সেই অসুস্থতা থেকে তুমি সুস্থ করার পূর্বে এই অসুস্থতাকে বুঝে আমাদেরকে আরো সুন্দর থেকে সুন্দরতম হওয়ার তৌফিক দান করো আল্লাহ। সেই সঙ্গে আল্লাহ তুমি আমাদের সকলকে একে অপরের প্রতি পরিপূরক হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের ভিতর থেকে যে জিনিসগুলি তুমি দিয়েছো কিন্তু বলেছো না ব্যবহার করতে, সেই হিংসা, অহংকার, ঘৃণাকে আমাদের হৃদয় থেকে তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহ, এখানে যারা আসছে আল্লাহ, সবাই তোমাকে ভালোবাসে আল্লাহ, হয়তোবা সঠিকভাবে প্রকাশ করতে পারি না, তাই ওই ক্ষুদ্র ভালোবাসার কারণে তুমি ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করো, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও আল্লাহ। শিমুল ভাই আমার কাছে বললেন দোয়া করতে আল্লাহ, ওনার এই পরিশ্রমের ভিতরে যে উনি এখানে এসে বসতে পারছেন আল্লাহ, এটাও কিন্তু তোমারই রহমত। তাই ওনার সুস্থতাকে বৃদ্ধি করে দাও, যেন ওনার সুন্দর কাজগুলি মানুষের মাঝে উনি ছড়াই দিতে পারেন আল্লাহ। ওনার সঙ্গী সাথী যারা আছেন আল্লাহ, তাদের মন মানসিকতাকে পরিবর্তন করে দাও আল্লাহ। এই দেশে যারা শহীদ হয়েছিলেন তারা আমাদেরকে বিরোধী হওয়ার জন্য শহীদ হননি, তারা আমাদেরকে এক করার জন্য হয়েছেন আল্লাহ। এই এক করার পথে যারা নেতৃত্ব দিচ্ছেন তার ভিতরে আমি বিশ্বাস করি ওনার নেতৃত্বে আমরা এক হতে পারবো এবং মানুষকে সুন্দর কিছু দিতে পারবো। আল্লাহ, তুমি ওনার শক্তিকে, ওনার মেধাকে, ওনার সাহসকে বৃদ্ধি করে দাও আল্লাহ। সেই সঙ্গে আমাদেরকেও তুমি দান করো আল্লাহ। তোমার কাছ থেকে হাত নামানোর পূর্বে ফিলিস্তিনের জন্য দোয়া করছি আল্লাহ, ওই মানুষগুলির উপরে যে অত্যাচার হচ্ছে আল্লাহ, রহমানুর রাহিমিন আল্লাহ, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতা ওয়া ফিল আখিরাতি হাসনাতা ওয়া কিনা আযাবান নার। এই সুন্দর অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন এবং যারা এসেছেন আল্লাহ, সকলের জীবনের পথকে তুমি আল্লাহ সহজ করে দাও আল্লাহ। আল্লাহ, তোমার কাছ থেকে হাত নামানোর পূর্বে আবার অনুরোধ করছি, যা চেলাম এর ভিতরে যেটা মঙ্গল সেটা দান করো, যা চেতে ভুলে গেলাম তার ভিতরে যেটা মঙ্গল সেটা দান করো। আমাদের পিতামাতাকে সুন্দর রেখো। ওয়াখিরু দানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব নূর মোহাম্মদ মাসুম বাবা ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
সবাইকে বাংলাদেশ জাতীয় দলের পক্ষ জানাই সংগ্রামী অভিনন্দন, জানাই অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের পক্ষ থেকে ধানের শীষের শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, সামাজিক কর্মসূচি, সামাজিক প্রোগ্রাম। জননীত নেত্রী, আপসীন নেত্রী, সাবেক সকল।
যেখানে শহরের কোলাহলে শোনা যায় দোতলার মূর্ছনা, সেখানেই লুকিয়ে থাকে আমাদের আত্মা। যেখানে সংস্কৃতি নেই সেখানে স্বাধীনতা নেই, যেখানে স্বাধীনতা নেই সেখানে প্রাণ নেই। সম্মানিত সুধী,
দিচ্ছি। এটা আমাদের বাংলাদেশ শিল্পী কল্যাণ ট্রাস্ট থেকে মানে আমরা একটা ক্ষুদ্র প্রয়াস, আপনাদের কাছে একটা ভালো পজিশনে থাকবে এই আশাবাদ ব্যক্ত করছি। আর আপনাদের এই টাকা।
আমার প্রতি বা আপনাদের প্রতি বা আপনার প্রতি, এটা আমি যদি একটু বলি তাহলে একটু বাড়িয়ে বলা হবে। উনি সবসময় সবার কল্যাণে কাজ করে, সবার। আমাদের ঢাকাতে থাকলেও আমাদের কোনো সমস্যা হলে, আমাদের কোনো কিছু হলে আমরা বলি শিমুল এটা করতে হবে, আচ্ছা বাবু আমি দেখছি। এই ভাইটার জন্য আপনারা একটু দোয়া করবেন, উনি একটু অসুস্থ আছেন, ওনার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে আসেন। আমিও অসুস্থ তিন দিন ধরে, মনে হয় চিকুনগুনিয়া ধরছে, আমাকে হাত পা ব্যথা করছে। যে কথাটা আসছি যে এই যে আজকে আমরা দুস্থ বলবো না, ওকে বলবো জাস্ট যে আমরা অসচ্ছল বলবো। দুস্থ বলাটা আমার কাছে কেমন যেন শিল্পীদেরকে খারাপ লাগে। আমরা তো দুস্থ না, আমরা আসলে সমস্যায় পড়ে গিয়ে হয়তো আমাদের পাশে মানুষ এসে দাঁড়াবে, এটা আল্লাহর ইচ্ছা। যেমন ওই যিনি মোনাজাত করালেন ওনার কথাগুলো আমি খুব মন দিয়ে শুনছিলাম যে এটা মানুষের পাশে থাকেন, মানুষকে পাশে রাখেন, এই কথাটা কিন্তু বর্তমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময়ের জন্য বলছে। অর্থাৎ কর্মসংস্থা, এই কর্মসংস্থাগুলো আমাদেরকে করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষকে পাশে রাখতে হবে। আমার চেষ্টা আমি যতটুকু পেরেছি, আমরা সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে আমি গোটা বাংলাদেশ, সারা বাংলাদেশের যারা যাত্রা থেকে শুরু করে এমন কোনো ব্যক্তি নাই যে তাদের সাথে আমরা ফোনে কথা
আমি প্রধান অতিথি পাবনার সুযোগ্য জেলা প্রশাসক মফিজুল ইসলাম, উনি ভালো প্রতিটা কাজেই উৎসাহিত দেন। আজকেও বারোটার সময় শুরু করার কথা ছিল, বিভিন্ন কারণেই বিলম্ব হয়েছে, তারপরে উনি সময় করে এসেছে। এখানে সাংস্কৃতিক অফিসার মারুফা এবং ঢাকা থেকে আসছে আরিফ কালচার অফিসার। এই অনুষ্ঠানে আসার কথা ছিল সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তা, বাংলাদেশের খ্যাতিমান এক পরিবারের সদস্য। উনি পরবর্তীতে আসবেন। সলিমুল্লাহ খানের নাম শুনেছেন, টেপ রেকর্ডারের মতো যা বলতে বলেন তাই বলে যায়। সভ্যতা, সংস্কৃতি, বিপ্লব, মানব সভ্যতা, কল্যাণ সবকিছু বলে। তারই সুযোগ্য ছোট বোন। আমি ইথুনবাবু সহ তার কাছে গিয়েছিলাম, আপনি আসুন, তিনি সম্মতি দিলেন। তার আগে উনি খুব ডিটারমাইন করলেন, আমি সব জেলার লোকজনকে ঢাকায় এসে ছবি উঠিয়ে টাকা নিতে হবে, একটা নিয়ম করেছি। আমরা বললাম যে একটা শিল্পী ঢাকাতে আসা যাওয়ায় যদি এক হাজার টাকা গাড়ি, এক হাজার টাকা ফেরা যাওয়া দুই হাজার, খাওয়া এক হাজার, যদি একটা বেলায় হোটেলে থাকে তাহলে তার পাঁচ থেকে সাত হাজার টাকা ব্যয় হবে। এই বিশ হাজার টাকার থেকে যদি পাঁচ সাত টাকা তার ব্যয় হয়, এটা এক ধরনের জুলুম হয়। আপনি যদি একটু কষ্ট স্বীকার করে যান, এর জন্য আপনি সব শিল্পীদের দোয়া পাবেন। উনি রাজি হয়ে গেলেন। গত কালকে উনি বলেছেন যে আমার বিশেষ অনুষ্ঠান থাকায় আমার দুইজন অফিসারকে পাঠাবো, আর পরবর্তীতে যে কোনো একটা সময় আমি পাবনায় যাব, আপনাকে আমি প্রতিশ্রুতি দিলাম। তো প্রসঙ্গত বললাম যে দেখেন, বাংলাদেশে একশো বছর জীবিত মানুষ খুব কম পরিবারে আছে। তো আমার মা একশো বছর অতিক্রম করে এখনো জীবিত আছে। তো অনেকেই আসলে এত প্রাণ খুলে দোয়া করে তার জন্য, তো সেটা তার স্মরণীয় এবং স্মৃতিময় হইয়া থাকে। তো উনি আমাকে ফোন করে বলল যে আপনার মায়ের দোয়া থেকে আমি বঞ্চিত থাকলাম, আমার জন্য দোয়া করতে বলবেন। পরবর্তীতে পাবনাতে আমি পঞ্চাশের দশকে একবার আসছিলাম, আরেকটি বড় কোনো অনুষ্ঠান করে আমি পাবনাতে আসবো। আর ওনার নিজের লেখা অনেকগুলো বই উনি আমাদেরকে দিলেন, আমরা সবগুলো বই মূল্য দিয়ে কিনলাম। উনি সৌজন্যই দিয়েছিল। তা আমি বললাম, আপা আমার মনে হয় সৌজন্যটা একটা নেওয়া যায়, এতগুলো সৌজন্যটা নিলে একটা শোভন হয় না। পয়সা দিয়ে কিনি, পাবনাতে যে আমাদের পাঠাগার আছে সেই পাঠাগার, আর ইথুন বাবু নয়াপল্টনে একটা পাঠাগার চালায়, সেখানে এক ভাগ ওইখানে যাবে, এক ভাগ পাবনায় যাবে। তো ইথুন বাবুকে আপনারা জানেন, এখন দেশে শান্ত পরিবেশ। ইথুন বাবুর সাথে মৌসুমী আর আকলিমা রয়েছেন। এদের উপরে এক হুলিয়া জারি হয়েছিল, ওরা গুমও হয়ে যেতে পারত এবং জীবনের মতো আর পরিবারের কাছে নাও ফিরে আসতে পারত। ইতিহাসে কখনো কখনো কেউ কেউ এক ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য পালন করে। বাংলাদেশে যতগুলো মানুষের অধিকার লড়াই হয়েছে, সেটা ব্রিটিশ থেকে স্বাধীনতার লড়াই, বাংলাদেশের স্বাধীনতার লড়াই, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, বায়ান্নের ভাষা আন্দোলন, নব্বইয়ের আন্দোলন এবং সর্বশেষ জুলাই বিপ্লব, একটা অসম্ভবকে অকল্পনীয় একটা পরিবর্তন ঘটিয়েছে। আমরা আগের দিন কেউ ভাবতে পারিনি যে এটা হতে পারে। কোলের শিশুকে নিয়ে মা, পিতা, বাচ্চা, সেনাবাহিনী, বড় কর্মকর্তা, সন্তানকে সঙ্গ দেওয়ার জন্য অগণিত মানুষ পথে নেমেছিল। এটা অনেকটা আপনারা যারা শিক্ষিত ফরাসি বিপ্লবের সাথে কিছুটা তুলনীয়। দুনিয়ায় অনেকগুলো বিপ্লব হয়েছে, বলশেভিক বিপ্লব হয়েছে, আমেরিকার স্বাধীনতা সংগ্রাম হয়েছে, ইরানের বিপ্লব হয়েছে, ভিয়েতনাম এবং চীনে রক্তাক্ত দীর্ঘ সশস্ত্র লড়াই হয়েছে। এটা বাংলাদেশের এই বিপ্লবটা অতীতের দুনিয়ার অন্যান্য উদাহরণের চাইতে এক ব্যতিক্রম দৃষ্টান্ত স্থাপন করেছে। অসম্ভবকে সম্ভব করেছে এই দেশের মানুষ। আর এই রক্ত দেওয়া মানুষের জীবনের তালিকা করতে যে দেখেছি যে তারা বেশিরভাগই ভাগ্যহত গরিব মানুষ, শ্রমিক, নিম্ন আয়ের ব্যবসায়ী, তারপরে ছোট মাঝারি চাকরিজীবী, ভবঘুরে এবং ছাত্র। ছয়জনের লাশের এখনো ডিএনএ টেস্ট করে তার পরিচয় পাওয়া যায়নি। এমন এক বাংলাদেশে আমরা বাস করি যার মৃত্যুর পরেও যার কোনো পরিচয় নেই, এত বড় বিপ্লবের পরেও। তা আমরা সব বিপ্লব এবং সব পরিবর্তনের জন্য প্রত্যাশা করি। মানুষ মানুষ সব মানুষের সম অধিকার, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই। আর আমাদের পাশে একজন মহি একজন ধর্মবেত্তা আছে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ওখানে যারা গেছেন অনেকগুলো পংক্তি খোদাই করা আছে। একটা পংক্তি লেখা আছে, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ভজ। আর দুনিয়ার যে সৃষ্টিকর্তা, জগৎ সৃষ্টির আগে পাহাড় পর্বত নদী নালা বনাঞ্চল প্রাণীকুল সব সৃষ্টি আশরাফুল মখলুকাতের প্রতি সদয় সদাচরণ ন্যায় বিচার করা হবে, সেখানে আমার রহমত বর্ষিত হবে। আর যে এই ভারত উপমহাদেশের মধ্যে দুইটি অঞ্চল খুবই সমৃদ্ধ ছিল, একটা হচ্ছে বেঙ্গল প্রেসিডেন্সি আর একটা হচ্ছে সবার কাছে সার্বজনীন বহনযোগ্য নেতৃত্ব এবং আতিথি, এগুলোর থেকে মানুষকে মেলবন্ধন করবে যেখানে সাংস্কৃতিক কর্মকাণ্ড বেশি। পাবনাতে যারা আপনারা এই সাংস্কৃতিক কর্মকাণ্ড করেন, কে কোন দলের সাথে আছেন, কে কোন মতের সাথে আছেন, কোন ধর্ম বিলং করেন, তুমি উদারভাবে চেষ্টা করো। ইথুন বাবু এই বরাদ্দ কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য। ইথুন বাবুকে ফোন করলাম, বলল ভাইজান আপনি যা বলবেন আমি তাই করব। তা আমরা অনেকগুলো তালিকা পাঠালাম। বাংলাদেশের কোনো জেলাতেই এত লোকের নামে টাকা বরাদ্দ হয় করি। ডিসি সাহেবকে বললে উনি আসেন। কখনোই কোনো কাজের মধ্যে আমি দলীয় ছাপ একেবারেই রাখতে চাই না। উনি পাবনা জেলার অভিভাবক। আমি আল্লাহ যদি ওনাকে শেষ দিন পর্যন্ত আমার পরিণতি কোথায় হবে, যেখানে উনি থাকবে আমার কাছে উনি সম্মানের মানুষ থাকবে। আজকে উনি আসছেন। আমি এই যে আটচল্লিশ জন শিল্পী কলা কুশলীদের এই ছোট্ট সাহায্য, এটা আমাদের অনুপ্রাণিত করুক, সবাই মিলে দেশ গঠনে আমরা ভূমিকা পালন করি, এই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জীবনে সর্বাঙ্গীন মঙ্গল বয়ে আনুন।
পাবনা জেলার সকলের গণমানুষের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং প্রিয় মুখ জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস মহোদয়, অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং ঢাকা থেকে সংস্কৃতি দিয়ে দিয়ে সেটাকে বিতর্কিত করা হয়েছিল। তো সেক্ষেত্রে মানুষ যে সব অভিভাবক, ছেলে মেয়ে, মা, ভাই, বোনকে নিয়ে দেখার মতো একটি প্রোগ্রাম আমরা করেছি, যেখানে অনেক ধর্মপরায়ণ মানুষ উপস্থিত ছিলেন। তো যাই হোক।
তারপর রেজাউল নবী, মোসাম্মদ শিল্পী রানী, সঙ্গীত শিল্পী আলী, মোহাম্মদ আহাদ আলী, তরুণ কুমার দাস, শ্যামলী রানী, রওশন আক্তার, শিল্পী ফকির মোহাম্মদ শাহ আবুল হাসান, পারভীন নাহার আক্তার এবং মাবেলা পারভীন। প্রস্তুত থাকবেন মোহাম্মদ রেজাউল নবী, নাট্যশিল্পী জুলি মোহাম্মদ আক্কাস আলী, আপনি মোসাম্মদ কোহিনুর আক্তার, মোহাম্মদ হেলাল শেখ, আলী নওয়াজ খান, আলী নওয়াজ খান সঙ্গীত শিল্পী, মোহাম্মদ মুক্তার হোসেন, মোহাম্মদ আতিয়ার রহমান, মোহাম্মদ আব্দুর রহমান রহিম, ইজহার, মোহাম্মদ সিরাজুল ইসলাম পিন্টু, মোহাম্মদ মুকাত আলী বিশ্বাস, মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ মাহমুদ, মোহাম্মদ হাসান ডন। কর্মীদের আর্থিক সহযোগিতার চেক বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা যারা আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা এ পর্যায়ে সভাপতির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জাসাস পাবনা জেলা শাখার আহ্বায়ক জনাব Khaled Hossain পরাগ ভাইকে।
আজকের এই অনুষ্ঠানটা সফল করার জন্য যারা আমাদেরকে সহযোগিতা করছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজকে।